আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে মার্কেটটা দেখতেছেন, এই যে এই জায়গা থেকে এই যে এই মার্কেটটা, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা ১০ পয়েন্ট, সরজমিনে আছে ২.৫ কাঠা। এই যে এটা এক ডাবল বৈধ গ্যাস আছে। এই যে কারেন্টের খাম্বা থেকে, এই যে খাম্বা থেকে মোটরসাইকেলটা থইছে এই জায়গা থেকে, এই যে এদিকটা বাড়িটার ভিতরে ঢুকতেছি। এক ডাবল চুলা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা ১০ পয়েন্ট, সরজমিনে আছে ২.৫ কাঠা। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।